আপনার মোবাইলের ভলিউম বাটন কাজ করছে না? চিন্তা নেই, আজকে আমি দেখাবো কিভাবে কোনো বাটন ছাড়াই ভলিউম বাড়ানো কমানো যায় খুব সহজে। হ্যালো, আসসালামু আলাইকুম। যারা যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগত। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ এটা আমার জীবনের প্রথম ভিডিও, তাই আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি একটু নার্ভাস, আমি নিজেও এসব বিষয়ে নতুন, কিন্তু আমি প্রতিদিন কিছু না কিছু শিখছি, তাই ভাবলাম আমি যা শিখছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কারো না কারো উপকার আসবে। তাই চলেন একসাথে শিখি। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হলো আপনি কিভাবে মোবাইলের ভলিউম বাটন ছাড়াই মোবাইলের সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমাদের অনেকেরই দেখা যায় মোবাইলের সাউন্ড বাড়ানোর বাটনটা কাজ করে না বা নষ্ট হয়ে যায়। তো আপনারা কিভাবে এই বাটন ছাড়াই মোবাইলের সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, চলুন আজ তা দেখাই আপনাদের। এটা আপনি দুইভাবে করতে পারেন। প্রথমভাবে হলো আপনি আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন ভলিউম কন্ট্রোল। ভলিউম কন্ট্রোল লিখলে অনেকগুলো অ্যাপ আপনার সামনে আসবে। তখন আপনি যেখানে একটা অ্যাপ আছে দেখুন, এই অ্যাপটা ডাউনলোড ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাকে কিছুই করতে হবে না, না কোনো পারমিশন দেওয়া লাগবে, না কিছুই দেওয়া লাগবে, তাই কোনো ভয়ের কারণ নেই। ইনস্টল করার পর আপনি বাস অ্যাপটাতে টিপ দিবেন, দেখেন আপনার ভলিউম অপশন চলে আসছে। আপনি এখান থেকে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আর কিছুই করতে হবে না। এছাড়া আমরা আরেকভাবে ভলিউম সাউন্ড বাড়াতে পারি, কমাতে পারবে, তাহলে আপনার মোবাইল থেকে, আপনি মোবাইল থেকে কিভাবে সাউন্ড বাড়াবেন কমাবেন, তার জন্য আপনাকে যেতে হবে আপনার মোবাইলের সেটিংয়ে। আপনি আপনার মোবাইলের সেটিংয়ে আসার পর একটু ভালোভাবে খুঁজে নেবেন অ্যাক্সেসিবিলিটি অপশন কোথায় আছে। অনেকের অনেক জায়গায় থাকতে পারে, তাই একটু খুঁজে নেবেন। এই অপশনটা অবশ্যই সবার মোবাইলে আছে। এই যে দেখুন আমার মোবাইলে এখানে আছে অ্যাক্সেসিবিলিটি। অ্যাক্সেসিবিলিটি অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে নামবেন, নিচে নামলে দেখবেন এখানে লেখা আছে অ্যাক্সেসিবিলিটি মেনু। অ্যাক্সেসিবিলিটি মেনুতে ক্লিক করলে এই অপশনটা আপনার সামনে শো হবে। দেখেন এখানে উপরে লেখা আছে volume, volume button, lock, brightness. আপনি কি করবেন, অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট নামে যে অপশনটা আছে এখানে, এটা দেখেন অফ আছে, আপনি এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারেন, নাহলে গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করার পরে দেখেন সাইডে একটা জিনিস আসছে, সাইডে একটা বাটন আসছে, এই বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে পাওয়ার অফ করতে পারেন, পাওয়ার বাটন অফ ছাড়া। তারপর এখানে দেখেন ভলিউম আপ ডাউন, নিচে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারবেন। এই যে আপনি যদি ভলিউম আপে ক্লিক করেন তাহলে আপনার সাউন্ড বাড়বে, আর যদি ডাউনে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলের সাউন্ড কমবে। আপনি কোনো প্রকার আপনার ভলিউম বাটন ইউজ করা ছাড়াই এখান থেকে সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। এছাড়া আপনি যদি চান এই অপশনটা এই দেখেন এই অপশনটা আপনি এখানে রেখে আপনার ওই যে নিচে তিনটা বাটন আছে ওটার পাশে রাখবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন উপরে একটা মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এই যে দেখেন একটা লোকেশন অপশন আছে, লোকেশন, এই লোকেশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে দেখেন, একটা হলো হোল্ডিং ওভার the apps, নিচে হলো নেভিগেশন বার। আপনি যদি নেভিগেশন বারে ক্লিক করেন দেখেন এই অপশনটা আপনি নিচে চলে আসছে। এই যে তিনটা এর পাশে একটা মানুষের চিহ্ন চলে আসছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে ভলিউম বাড়াতে বাড়াতে পারবেন। দেখেন এটা হলো সবচেয়ে সহজ পদ্ধতি, আপনি কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার মোবাইলের সেটিং দিয়ে আপনি এই অপশনটা আনতে পারবেন। এই দেখুন আপনি এখন এখান থেকে আপনি মোবাইলের সাউন্ড বাড়াতে কমাতে পারবেন। দেখেন এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, Subscribe করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার কি শিখতে চান। চলো একসাথে শিখি।